আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my channel Shaila's world. তো এখন বাজে দুপুর সাড়ে তিনটা। আমি এখন ভাত খেতে বসেছি। তো আমি আজকে ভাত খাচ্ছি আলু ভর্তা দিয়ে। এই ভর্তাটা মা করেছে, আলুর ভর্তা, টমেটো, শুকনা মরিচ, পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়ে। তো আমার ভাতটা খাওয়া হলে আসরের নামাজ শেষ করে আমি আমার বড় বোনের বাসায় চলে যাব। ও বাসায় দুদিন থাকার পরে আমি আমার শ্বশুর বাড়ি চলে যাব। তো আপনার ভর্তাটা দেখেই বুঝতে পারছেন কতটা ইয়াম্মি হয়েছিল। আলুর ভর্তা কিন্তু আমার অনেক ফেভারেট, আর সেটা যদি হয় মায়ের হাতে তাহলে তো এর স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। তো আসলে যেমনটা আমি আমার থাম্বনেলে দিয়েছিলাম যে ভাবির হাতের প্রথম রান্না, তো চলুন দেখাই ভাবির হাতের প্রথম রান্নাটা কি ছিল। তো এই ছিল আমার ভাবির হাতের রান্না। এটা হচ্ছে তেলাপিয়া মাছ। তো তেলাপিয়ার মাছের মাথা দিয়ে নতুন আলু আর টমেটোর ঝোল করেছিল ভাবি। তোর প্রথম রান্না হিসেবে ঝোলটা খেতে কিন্তু অসাধারণ ছিল, যদিও মা ওকে শিখিয়ে দিয়েছে রান্না করাটা। তো আমার ভাবি কিন্তু আমার বয়সে অনেক ছোট, ওকে আমি ভাবি ডাকি না, ওর নাম ধরেই ডাকি, যেহেতু ওদের সাথে আমার আমাদের আগে থেকেই চেনা পরিচয়। ও হচ্ছে আমার বান্ধবীর ননদ। তো আমাদের বাসায় ছোটবেলায় অনেক আসা যাওয়া ছিল। আমি কিন্তু ভাতের সাথে মুড়ি দিয়ে খেতে খুবই পছন্দ করি, আমার আব্বুও খুব পছন্দ করত। তো আমার খাওয়া দাওয়া শেষ, তো আমি এখন আপার বাসায় চলে যাব। তো আমার বড় বোনের বাড়ি হচ্ছে নদীর ওই পার, আর আমাদের বাসা হচ্ছে এই পার। তা আপার বাসায় যেতে আমাদের নৌকা ব্যবহার করতে হয়, নৌকার দরকার পড়ে। তো আমরা এখন নৌকার জন্য ওয়েট করছি। আমার মা আমাকে আগিয়ে দিতে এসেছে। আর ওই পার আমার জন্য আমার ভাগ্নি অপেক্ষা করছে। তো এই যে আমাদের নৌকা চলে এসেছে। তো আমরা কিন্তু এই পার চলে এসেছি। এই যে আমার ভাগ্নি আমাদের নিয়ে যাচ্ছে। তো আমরা এখন আপাদের বাসায় যাচ্ছি। তো আমরা কিন্তু বড় আপার বাসায় পৌঁছে গেছি। তো এখন ছিল সন্ধ্যার পর, মেবি সাতটা সাড়ে সাতটা বাজে। তো আপা আমাদের জন্য চাপড়ি চাপড়ি বানাবে। তো আপা চাপড়ির বেটারটা তৈরি করছে।
রান্না করে, আর বাকি সব রান্না গ্যাসেই রান্না করে।
তো আপনার চাপড়িগুলো কিন্তু বানানো শেষ। তো এখন আমি খেতে বসবো। তো দেখতেই পাচ্ছেন মিষ্টি কুমড়োর তরকারিটা খেতে কিন্তু অনেক ভালো হয়েছিল। আর আপনাদের সাথে আমি এর আগেও শেয়ার করেছি যে আমার বড় বোনের হাতের রান্না কিন্তু অনেক ভালো হয়, যারা একবার খায় তারা কিন্তু অবশ্যই প্রশংসা করে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকে কিন্তু এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।